সন্দেশখালীতে যে অস্ত্র উদ্ধার হয়েছে তা ভোটের সময় ব্যবহার করা হতো। শুক্রবার বারাসাতে জেলা শাসকের কার্যালয়ে মনোনয়নপত্র জমা দিতে এসে এমনই মন্তব্য করলেন বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। প্রসঙ্গত, সন্দেশখালীর সরবেড়িয়া গ্রামে এক তৃণমূল নেতার বাড়িতে তল্লাশি চালিয়ে বিপুল অস্ত্র উদ্ধার করেছে সিবিআই। সে ব্যাপারে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শান্তনু ঠাকুর বলেন, আমি আগেই বলেছিলাম শাহজাহান মায়ানমারে গিয়েছিলেন অস্ত্র জোগাড় করতে। শাহজাহান সেখান থেকে শক্তি নিয়ে এসেছেন। সিবিআই এই অস্ত্র উদ্ধার করতে না পারলে তা তৃণমূল ভোটের সময় ব্যবহার করত। মনোনয়ন জমা দিতে এসে এদিন শান্তনু প্রতিদ্বন্দ্বী প্রার্থী বিশ্বজিৎ দাসকে তীব্র আক্রমণ করেন। শান্তনু বলেন, তৃণমূল নেতাদের ধর্ম হলো ঠাকুরবাড়ির সদস্যদের গালাগাল দেওয়া, আবার দরকার পড়লে সেই ঠাকুরবাড়ির শরণাপন্ন হওয়া। বিশ্বজিৎ দিনরাত ঠাকুরবাড়িকে গালাগাল দেন, আবার মনোনয়নপত্র জমা দেওয়ার আগে সেই ঠাকুরবাড়িতেই প্রণাম করতে গিয়েছেন।
দীর্ঘ সময়ও লাগলো আপনার, মানে নমিনেশন এত মানুষের।
দেখতে পাচ্ছেন
আমি এখন কি করতে পারি? মানুষ যদি স্বতঃস্ফূর্তভাবে আমার সঙ্গে আসে, ভালোবাসার টানে আসে, মাননীয় প্রধানমন্ত্রীজির উন্নয়নকে দেখে সঙ্গে আসে, তাহলে তো আমার কিছু বলার থাকবে না। আমার লোকসভাতে ব্যাপক ব্যাপক হারে উন্নয়ন হয়েছে, যে কারণে মানুষ খুশি এবং যে কারণে এত লোক সমাবেত হয়েছে একসঙ্গে।
আপনি যেমন ঠাকুর বাড়িতে প্রণাম করে বেরিয়েছেন, একই সঙ্গে আপনার বিরোধী শক্তি বিশ্বজিৎ দাস সেও প্রণাম করে বেরোলো।
শান্তনুদা, আজকে সন্দেশখালীতে শেখ শাহজাহানের গড়ে আজকে আবার অস্ত্র পাওয়া গেছে, বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করেছে সিবিআই।
কোনটার উত্তর দেবো আগে, এইটার না এইটার?
সিবিআই আজকে প্রচুর অস্ত্র উদ্ধার করেছে শেখ শাহজাহানের গড়ে, কি বলবেন সন্দেশখালীতে?
আমি তো বলে দিয়েছিলাম অনেক আগে যে ও মায়ানমারে গেছে শক্তি যোগাতে, এখন ধরা পড়েছে। শক্তি টক্তি জুগিয়ে এনে যখন স্ট্রাকচার রেডি তখন ওকে ধরেছে।
কিছু করার না গেলে আপনি
আমি তো বলেছি এর সঙ্গে সম্পূর্ণভাবে প্রশাসনের মদত আছে,
এইগুলো কি অস্ত্রগুলোকে ভোটের কাজে ব্যবহার করার জন্য?
অবভিয়াসলি তাই, এখানে কোনো সন্দেহের অবকাশই নেই। কি ছিল
বলছি, আজকেই বিশ্বজিৎ দাস ঠাকুর বাড়িতে গিয়ে প্রণাম করে বেরোলেন, মানে একই দিনে ঠাকুর বাড়িতে যেতে হলো ব্যাপারটা।
আমি যেটা বলবো সেটা হচ্ছে, একাধারে মতুয়া ভক্ত সমাজকে দেখাতে হবে আমি পরম ভক্ত, অপর পাশে ঠাকুরবাড়ির সন্তানদেরই গালাগালি করবেন। পলিটিক্সের ধারাটা এভাবে চলছে ওদের, কারণ ওদের যে নেত্রী, সেই নেত্রী এভাবে পলিটিক্সটা করে আসছে, তো ওরা তার ব্যতিক্রম হবে কি করে? ওরাও তো তাই করছে।
শান্তনুদা, আরেকটা প্রশ্ন,
চালিয়ে চালিয়ে চালিয়ে।
ঠাকুর বাড়ি না এলে ওদের উদ্ধার হবে না, আবার ঠাকুর বাড়ির লোককে গালাগালি করবে, কেস দেবে, জেল খাটাবে।
নমিনেশন বাতিল করে দিয়েছে
শান্তনুদা, বিশ্বজিৎ ধর বিজেপি প্রার্থী, তার নমিনেশন বাতিল হয়েছে, কি বলবেন?
বীরভূমে বিজেপি প্রার্থীর নমিনেশন বাতিল করে দেওয়া হলো, এটা নিয়ে কি বলবেন?
ওটা নিয়ে আমার কিছু বলার নেই, কি আছে আমি জানি না, টেকনিক্যাল ফল্ট অত কিছু জানি না কি আছে।
মানে ওখানে নমিনেশনে কোনো কাগজ জমা পড়েনি, তার পরিপ্রেক্ষিতে বাতিল করে দেওয়া হলো।
আয় বহির্ভূত মামলা চলছিল, রাজ্য সরকার ক্লিয়ারেন্স না মেলায় তার প্রার্থীপদ বাতিল করে দিল নির্বাচন কমিশন।
আর সেটা এখন যদি অফিসিয়াল ক্ষেত্রে নির্বাচন কমিশন ভেবে দেখে থাকতে পারে, এখানে আমার কোনো বক্তব্য থাকতে পারে না।
ও মাথা ঠিক নেই ওর, আরও গরম পড়েছে। আর তারপরে অসীম সরকার যা বলেছে তারপরে আমার মনে হয় সেটাই সঠিক। আগে সুস্থ হোক, তারপরে কথা উত্তর দেবো।
ঠাকুর আজকে বলছেন, আপনি যখন মন্দিরে পুজো দিয়ে এসেছেন, বলছেন তাদের বাড়ির ছেলেদেরকেই আপনি গালাগাল দিচ্ছেন ভোটের জন্য, অথচ ভোটের পাওয়ার জন্য আবার সেখানে
ওই বাড়ির মহাপুরুষদের ঘরের সন্তান যে মহাপুরুষ হবে এরকম কোনো কথা নেই, সেটা তো অসীম সরকার বলেছেন যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের বংশধরের পরবর্তীতে তাদের কৃষ্টি কালচার চরিত্র প্রকাশ করে দিয়েছেন অসীম সরকার, ওদেরই বিধায়ক বলে দিয়েছেন।